ওইটা অনেক উঁচু ছিল।
कौन सब्जेक्ट?
গাইস যেখানে ছিলাম আমরা ফুললি মেঘ মেঘ টাচ করতে পারছি, আমাদের গায়ে এসে মেঘ টেক লাগছে ভাই, ভেজাল লাগে। Sorry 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 sorry. বিসমিল্লাহির রহমানির রহিম। এখন স্কোয়াড সহকারে আমরা আগাবো। সবার এন্ট্রি করা হয়েছে, আমাদের সিরিয়ালের চারটা বাইক স্লিপ ক্লিপ সবকিছু নিয়ে শেষ। আর এখন মোটামুটি রোদও উঠে গেছে। কি ওয়েদারটা পাইলাম, হ্যাঁ, বৃষ্টিও হইলো আল্লাহর রহমতে, রোদও উঠলো। বাট এখন প্রবলেম যেটা হবে যে আমরা আজকের জার্নিতে আমাদের পুরোটাই ডাউন হিল নামতে হবে। রোড যেহেতু ভিজা, খুব সাবধানে নামতে হবে। ইঞ্জিন ব্রেকের উপরে দিতে হবে। যেমন আমি এই যে এখন দুই গিয়ারে ইঞ্জিন ব্রেক দিয়ে দেন হচ্ছে সামন পিছন হালকা করে চাপ দিছি। যাক, বৃষ্টিতে একটু গাছগুলা পানি পাইছে। দেখেন রোডের অবস্থা, সাবধান সাবধান, পুরোটাই ফুললি ডাউন হিল। এখানে স্পিড বাড়াইলে স্পিড কমার খুব ডিফিকাল্ট। এতদিন গরমের ঠেলায় এই যে গাছ টাছগুলাতে বারবার আগুন টাগুন লাগে যেত, আর পটপট পটপট করে কাঁচা গাছগুলা পুড়ে যাইত। আজকে কোনো পেন নিব না, আমাদের অনেক দূর যাইতে হবে। আমরা ডিরেক্ট ঢাকার উদ্দেশ্যে বের হয়েছি। So again down hill. Guys যেখানে ছিলাম আমরা ফুললি মেঘ মেঘ টাচ করতে পারছি, আমাদের গায়ে এসে মেঘ টেক লাগছে ভাই। আসলে আমাদের প্ল্যানের মধ্যে যখন চেঞ্জ আসলো যে আমরা বান্দরবান না সাজেকে যাব, তখন আমার মনটা একটু খারাপ ছিল যে গরমের মধ্যে সাজেক যাই কি করব বা পাহাড়ে যাই কি করব। বান্দরবানে গেলে অ্যাটলিস্ট ঝর্ণা টর্ণা দেখতে দেখতে পারতাম আর কি। তো সাজেকে আসার পরে সারাদিন মোটামুটি গরম থাকতো, খুব একটা গরমও না। আর আমরা আলহামদুলিল্লাহ যে হোটেলে ছিলাম ওই হোটেলের ভিতরের এনভায়রনমেন্ট যথেষ্ট ভালো ছিল, যার কারণে কোনো পেইন হয় নাই। রাতের বেলা এত পরিমাণে বাতাস থাকতো, আমরা এসি রুম নিছিলাম, এসি অফ করেই থাকা লাগতো এমন একটা অবস্থা, কজ বাতাসটাই বেশি ভালো লাগতো। সো ওভারঅল সাজেক থেকে খুব ভালো একটা ইমপ্রেশন নিয়ে বাসায় যাচ্ছি। আর আমরা যখন বের হচ্ছি, বের হওয়ার সময় ছোট ছোট বাচ্চা কাচ্চারা হাই দিচ্ছে, মানে গ্রিটিংস করতেছে এসে দাঁড়ায় দাঁড়ায়। একটু বৃষ্টি হওয়াতে মনে হচ্ছে সব গাছপালা তাদের জীবন ফিরে পাইছে। যেহেতু একবার বৃষ্টি হওয়া শুরু করছে, হোপফুলি আরো বৃষ্টি হবে সামনে। একটু দাঁড়াইতে হবে তো।
প্যারা নেই, বাট আমাদের একটা বাইক পিছনে পড়ে গেছে একবারে। ভাই এটা ফুললি খারাপ, উপরে উঠতে গেছে। আসতে আসতে ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেল। এখন যেহেতু স্কোয়াড টাইম, দুই পাশ থেকে গাড়ি যাচ্ছে আবার আসতেছে এরকম। এখন ঘটনা হলো বৃষ্টি আসলে তো গোপ্রোটা ভিজানো যাবে না, গোপ্রো ভিজলে প্রবলেম। প্যারা নাই, ব্যাকআপ পলিথিন নিয়ে আসছি। কেন জানি আমার মনটা বলতেছে সামনে যাইতে যাইতে বৃষ্টি আসবে আর কি। এনিওয়ে গাইজ, বৃষ্টি পড়তেছে, যাই দেখি কতদূর যাওয়া যায়। খুব জোরে বৃষ্টি আসলে ক্যামেরার ব্যাকআপ পলিথিনটা বের করতে হবে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে পাহাড়ের যে নীল নীল একটা প্রলেপ বাতাসের মধ্যে, এইটাই বেসিক্যালি মেঘ। আর খন্ড খন্ড মেঘ একদম দেখ-, দেখতে পাচ্ছি আমরা হচ্ছে সাজেকের পাহাড়ের উপরে। ওইটাও অনেক উঁচু ছিল। এটা কি করলো? সরি গাইস, সরি, এইটা আসলে আমার কোনো দোষ নাই এটাতে, আমি চিনি না এটা কোন রাইডার, র্যান্ডম রাইডাররা এরকম করতেছে, এটা কোনো কথা? টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে। টিপ টিপ বৃষ্টি পর্যন্ত ভালো, জোরে বৃষ্টি আসলে আর ভালো লাগবে না। মামা বৃষ্টি তো জোরে আইতেছে, ক্যামেরাটা সেভ করুম। এ হে, এই ডাউন হিলটা নামি আগে। Shit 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 shit. আমি তো জানি, বলতে হবে তোর। আর বাইক চলার সময় এত পেন দিলে খুব ভেজাল লাগে। সরি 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 সরি, নাম তো নাম তো একটু।
তো গাইজ, বৃষ্টির কারণে সামনে আর ভিডিও করা সম্ভব হয়নি। এখন আমি হচ্ছে ক্যামেরাটা পলিথিন দিয়ে পেঁচা রাখছিলাম, কজ বৃষ্টির কারণে গোপ্রোতে অনেক সময় প্রবলেম হয়, অ্যাডাপ্টার থেকে মাইক্রোফোনের ভিতর দিয়ে ভিতরে পানি ঢুকলে অনেক সময় গোপ্রো নষ্ট হয়ে যায়।
ক্যামেরাটা গার্ড দিতে হবে।
সো এই কারণে আমি রিস্ক নেই নেই। আর বৃষ্টি যথেষ্ট জোরেই শুরু হয়েছিল, সো এই কারণে আর কি সামন পর্যন্ত কিছু দূর ভিডিও করতে পারিনি, বাট তারপরে আবার ভিডিও করতে পারছি যখন বৃষ্টি থামছে।
আরে আমি ইচ্ছা করে করি নাই, ক্লাস সারিয়ে দিছি, গাড়ি দৌড় মারছে। ফোন টোনগুলো সেভ করতে হবে। আর এই যে গোপ্রো এখন দোস্ত একটু মুছতো।
সো সেই ভিডিওগুলো আপনারা এরপরে দেখতে পারবেন। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.